আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমাদের কথা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। মাইসেলফ ফজলুর রহমান, আমার সাথে আছে আমার প্রিয় মামা। মামার পুরো নাম?
MM Saiful Alam Manna.
MM Saiful Alam Manna. আমি সবসময় ওনাকে ডাকতাম নায়ক মান্না মামা হিসেবে, আমার সবচেয়ে প্রিয় মামা, ছোট মামা। তো বহু বছর পরে নানার এই বাসায় আসছি। এটা চট্টগ্রাম শহরের মধ্যেই ছয়তলা বাড়ি। তো তার মধ্যে এটা মামার ফ্ল্যাট। মামাদের দুটি করে ফ্ল্যাট আছে। সুখের বিষয় এটাই, আমরা একটা ফ্ল্যাট পাবো উপরে। যাক, সেটা সে গল্পে পরে আসবো। আজকে মামার বাসা থেকে বিদায় নিচ্ছি। একদিন মামার বাসায় ছিলাম, বেশ খাওয়া দাওয়া জম্পেশ গল্প হয়েছে। নানু ছিলেন, নানুর সাথে বেশ ভালো একটা সময় কেটেছে। তো মামা শত ব্যস্ত, মামা শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিচ্ছে, যেন মামাকে অসংখ্য ধন্যবাদ। তো মামা, বলেন কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো অবস্থা।
আপনাকে কিন্তু আমি অনেক মিস করি। আপনি, মামা আমাদের বাসায় অনেক যেত, মামা আমাদের বন্ধুর মতো, হাসি গান খেলাধুলা আমাদের সাথে একেবারে বাচ্চাদের সাথে মিশে যেত। তো মামা, সেই ছোটবেলার স্মৃতিটা আমার খুবই মনে পড়ে। আপনি যেভাবে কোম্পানি দিতেন, একেবারে আমাদেরকে ছোটবেলা থেকেই কোলে পিঠে করে মানুষ করেছেন। আমি স্মৃতিচারণ করি, তার জন্য আমি আপনাদের কাছে, আপনাদের সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ, বিশেষ করে আমার নানুর কাছে। আমার নানু আমাদেরকে একেবারে ছোটবেলা থেকেই খুব আদর যত্নে মানুষ করেছেন। তো মামার কাছে জানতে চাইবো, কেমন আছেন, কেমন চলছে, আর কি অবস্থা সব মিলিয়ে?
আসলে শৈশবের সময়গুলোতে দিনটা আসলে অন্যরকমই ছিল। স্কুল জীবনগুলিতে নভেম্বর ডিসেম্বর যখন পরীক্ষা শেষ হতো, তখন গ্রামে বাড়ি যাব, বাড়িতে গেলে তোমার সাথে দেখা করতাম, বেড়াইতাম, ঘুরতাম, তারপরে আমি যখন
মামা কিন্তু দেশের বাড়িতে গেলে, অর্থাৎ লক্ষ্মীপুর গ্রামে গেলে আমাদের বাসায় অবশ্যই আসতেন এবং অনেক সময় আমাদের বাসায় ড্রপ করে নেমে আগে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে, অর্থাৎ আমার আম্মা ওনার হচ্ছে বড় বোন, বড় বোনের সাথে দেখা করে তারপর উনি বাড়িতে যেতেন। এটাই তো ম্যাক্সিমাম টাইমে চিত্র ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই
পারলে একদিন এক রাত আমাদের এখানে থেকে যেতেন, আমাদেরও ভালো লাগতো। তো আমারও আসলে ওগুলো মনে পড়ে। তারপর নানা বাড়িতে গেলে মামা কিন্তু আমাকে ডাব পেড়ে খাওয়াতেন, এগুলো আমার বেশ ভালো মনে পড়ে। তো আমার বাবা সম্পর্কে আপনার অভিব্যক্তি কি? বাবা তো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ভিউয়ার্স অনেকে জানেন। তো আপনি একটু বাবা সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ জি, আসলে আমার আব্বু তো আমাদের বড় দুলাভাই, উনি আমাদের বলতে গেলে গার্ডিয়ানের মতো, মাথার উপরে ছাতা ছিল।
মাথার উপরে ছাতা ছিল।
আমরা 9 ভাই বোনের ভিতরে উনি ওনার বিয়েটা ছাড়া বাকি 8 ভাই বোনদেরকে উনি বিবাহ শাদী আমাকে করাইছেন।
জি, আমার বাবা ছিল আমার এই মামা খালাদের বলতে গেলে বিয়ের ঘটকও বলা যায় বা বিয়ের উকিলও বলা যায়।
আমার গার্ডিয়ান।
অর্থাৎ দায়িত্ব নিয়ে, গুরুত্ব নিয়ে মামা খালাদের গার্ডিয়ান হিসেবে দায়িত্ব নিয়ে সবাইকে বিয়ে শাদী সম্পন্ন করিয়েছেন। সেই স্মৃতি মামা চারণ করেন। তো বাবাকে তো গত বছর রোজার ঈদে আমরা হারিয়ে ফেলেছি, আপনারা শুনেছেন, যথেষ্ট সাপোর্টও দিয়েছেন। আসলে আমি অনেক বেশি মিস করি, আপনারা কতটুকু করেন যদি একটু শেয়ার করতেন।
আসলে আমি যখনই বাড়িতে যাই, বাড়িতে গেলে তখনই আমি আমার নিজের গ্রামের বাড়ি সোনাপুর থেকে তোমরা থাকো পালঘাট। আমি বাড়িতে যাই, সবার সাথে দেখা সাক্ষাৎ করে আমি দ্রুত তোমাদের এখানে চলে যাই। পালঘাটে গিয়ে তোমার আব্বুকে এক প্রকার আমি দেখি, ওনাকে অন্তত যাই একবার হলে আমার দেখা লাগে। ওনাকে না দেখলে আমার কাছে কেমন কেমন লাগে, অস্থিরতা লাগে।
অস্থির লাগে।
উনি আমাকে সবসময় পরামর্শ দিতেন, আমাদের খোঁজখবর নিতেন সবসময়। এমনিতে যখন ফোন করতেন যে কি অবস্থা, আমাদের ছেলে মেয়ে খোঁজখবর নিতেন, আমাদের খোঁজখবর নিতেন, তারপর আমার আব্বা আম্মা খোঁজখবর নিতেন। তারপরে ওনারা এখানে আসতে বলতেন, বেড়ানোর জন্য আসতে বলতেন। তা আমি সময় সুযোগ নিয়ে যেতাম। এরপরে আমার শ্বশুরবাড়ি ছিল
কাছে, আমাদের পাশে, হ্যাঁ।
খিলবৈশা, শ্বশুরবাড়ি খিলবৈশা ছিল। পরে আমি প্রতিদিন বিকালবেলা হইলেও একসাথে বসে আমরা আড্ডা দিতাম, ওনার সাথে গল্প বলতাম।
আর বাবা চট্টগ্রাম শহরে আসলে আপনাদেরকে নিয়ে একটু ঘুরে বেড়াতো, আশেপাশে যেত।
হ্যাঁ, আশেপাশে বেড়াতাম।
তো ভিউয়ার্স, আমার বাবা ছিলেন আমার এই যে নানুদের ফ্যামিলির সবচেয়ে বড় জামাই।
হ্যাঁ, বড় জমাই, এবং আমরা ওনাকে পিতার মতো দেখতাম, পিতার মতো।
বড় জামাই ছিলেন। আমার নানা যতদিন বেঁচে ছিলেন আমার বাবাকে খুব বেশি প্রায়োরিটি দিতেন। বড় জামাই হিসেবে যথেষ্ট আন্তরিক ছিল, যথেষ্ট। আমার স্পষ্ট মনে আছে গত কোরবানের আগের কোরবানি, অর্থাৎ 2 বছর আগে আমার নানু নিজে বাবার জন্য রুটি মাংস নিয়ে আসছে, যদিও নানু নিজে অসুস্থ, তারপরেও উদ্যোগ নিয়ে যে নিয়ে আসছে। অর্থাৎ বড় জামাইয়ের প্রতি কতটা ভালোবাসা, কতটা শ্রদ্ধা, রেসপেক্ট থাকলে একজন 90 বছর বয়সী মহিলা বা আমার নানু নিয়ে আসে জামাইয়ের জন্য। তো যাই হোক, আমি আমার নানাকে হারিয়েছি, বাবাকেও হারিয়েছি। নানাকে হারিয়েছি 4 বছর, প্রায় 4 বছর, আর বাবাকে হারিয়েছি 1 বছর 4 মাস চলে রানিং। তো আমার বাবা এবং নানার জন্য আপনারা দোয়া করবেন, খাস দিলে ওনাদেরকে মাফ করে দিবেন যদি কখনো কারোর সাথে ভুল ত্রুটি হয়ে থাকে। বিশেষ করে আমার বাবা তো অনেকটা ছিল সোশ্যাল ওয়ার্কারের মতো, চারদিকে যেহেতু সম্পর্ক ছিল, সরকারি বিভাগে জব করতেন। তো ভুল ত্রুটি উঠা বসার চলন বলনে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বাবার জন্য এবং আমার নানার জন্য, দুজনের জন্যই দোয়া করবেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। আর ও হ্যাঁ, বিশেষ করে ঈদে, বিশেষ করে কোরবানির ঈদে আমাদের যারা নিকট আত্মীয় স্বজন আছে, যারা কোরবানি দেয় না, আমরা একটু খোঁজ খবর নিব, একটু কষ্ট করে হলেও তাদেরকে একটু গোশ দিয়ে আসবো। আমরা এই জিনিসটা করব। ভুলে গেলে চলবে না, আমরা মাটির মানুষ, মাটিতেই ফিরে যাব। তো মামা, আজকে এ পর্যন্তই। আপনার সাথে আজকে আমার বাস কিছুক্ষণ পরে, তো এখন বিদায়ের পালা, আমি বিদায় নিচ্ছি। আমাকে বিদায় দেন আপনার।
আসলে আসলে কষ্ট লাগতেছে, তুমি অনেকদিন পরে আসছো, আর সময় দিতে পারতেছি না,
কষ্টের কিছু নাই মামা, দেশে গেলে মামার সাথে আমার আসলে এক প্রকার যখন অতিরিক্ত খুশি থাকি তখন মামার সাথে ডান্সও করি।
এগুলো অনেক
আবার সমস্যা নাই, আবার সেই দিনগুলোতে আমরা ফিরে যাবো ইনশাল্লাহ। এই বলে বিদায় দেন, আল্লাহ হাফেজ।
আবার আসিও, দাওয়াত রইল, আর আসলে ঘুরে যাবে বেড়াবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।